দেরি হয়ে গেছে। আজকে তো কোচিং এ এক্সট্রা ক্লাস আছে আমার। আজকে একবার বসলাম, আটটা একটু দেরি হয়ে গেল। স্যার মনে হয় আমার পিঠে পুরো বাটাম কাটবো, বাটাম। তাড়াতাড়ি যাই।
কিরে আস্তার ভাই খাস্তা কোন যায়?
আরে ভাই কোচিং এ গেতেছি, কোচিং এ।
তাও এত দুপুর বেলা, আজকে না শুক্রবার, আজকে তো কোচিং বন্ধ।
তাই কি আজকে তো এক্সট্রা ক্লাস আছে, সেখান থেকে গেতেছি।
এ পারা আগে তো শুনতাম মেয়ে করে এক্সট্রা ক্লাস হইতেছে, আজকে নতুন শুনতেছি যে আজকে ছেলে ঘরেও নতুন এক্সট্রা ক্লাস হয়।
তোরও এক্সট্রা ক্লাস করতে হবে। হুম,
সি সি, আমি কাছি এগুলা কাজ জীবনেও করে হম না, আমি হচ্ছে গিয়ে আসল হিরো।
নিজের নাম নিজের লি, তুই তো আসলে একটা কন্ডম, কন্ডম না কন্ডমের সব বেশি কিছু।
আয় গার মেরেছি রে, নিজের কথায় মানে নিজেই ফেসে গেলাম। কি রে খাস্তা, তোদের কোচিং সেন্টারের নাম কি রে?
ভরসা coaching centre.
A B C D স্যারের বইয়ের খাতার মধ্যে আঁকছি। এ বি সি ডি আর স্যারের বইয়ের খাতার মধ্যে আঁকছি। A B C D R R পারি।
এই বাংলা বার, ইংলিশ মেলা করছো, বাংলা বার।
এ বি সি ডি আর পারি নে।
বললাম যে বাংলা বার, কানা যায় না।
আচ্ছা স্যার।
বাংলা বার, বাংলা ক খবর?
স্যার কোনটা ভাই?
আরে ক খবর? ছাত্র এখন আসে না কেবাল।
হ্যাঁ স্যার।
এই পর বই খোল, সরা সরা পরে।
স্যার দুইটা আম, দুইটা আম আমি খাবো কেরে?
আরে মূর্খ, সরাতে একটি আম খাবো পেরে।
সরে সরেতে একটি আম খাবো পেরে, আমি পেরে খাবো কেরে? সরেতে দুটি আম।
স্যার ও কোন আমার কথা কইতেছে নক্কবের কোন তো?
এর আমের কথা কইছি, বইয়ের মধ্যে একটা আম আছে, ওই আম।
স্যার আপনার বাড়ির কাছে যে দুটো আম ধরছে না, ওই দুটো আমের কথা কইতেছে ফসকা স্যারা।
হ্যাঁ, শালা খাস্তা আমাকে ফাঁসায় দিল।
ফুসকা কি কয় ওটা কায় না আবার কান যা পরে যা
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মাউ, গত রাতে স্বপ্ন দেখি পাইয়া গেছে বউ। আরেকটা গান রাখতে গেল, তার আরেকটা গেল। I I T A গাড়ি ভাড়া দিয়ে আপনার বইয়ের করবো বিয়ে। ফের খবর দিতে।
ছাত্র কয় কি বা?
ইস কি গরম পড়েছে, লবণগুলো মনে হয় গলে গলে যাচ্ছে। গরমে চড়তে এই দেশে থাকাই যাচ্ছে না।
বেশ ভালো তো, এগুলো শুকিয়ে বাজারে বিক্রি করে দেয়।
হ্যাঁ শালার বেটা কয় কি রে, গরমে আমার জীবনটাই শেষ। এদিকে আমার খোকাটা ভিজতে ভিজতে একবার শেষ হয়েছে গা।
তাহলে হুমন্দির বলা কয় কি রে?
আর থাকে যাচ্ছে না, এবার তো মনে হয় একটা ঠান্ডা খাওয়াই লাগবো। কেন গেছি ঠান্ডা খাবি? এনে টাকা যা, দোকান থেকে এক লিটার সেভেন আপ নিয়ে আয়।
না আমি যাবো না, এই গরমের মধ্যে যদি আমি যাইতাম তো ঘেমে যাবো, আমি যাবো না। যাইতে পারি একটা সত্ত্বে, আমার যে এখানে যদি এখন কাওয়াসাকি গাড়ি থাকতো তা নিয়ে আমি চলে যেতাম। এই তো তোর টাকা, আমি যাইতে পারবো না।
এখন কারে দেওয়া যায়, ঠান্ডা তো খাওয়াই লাগবো। কেন ভরসা এদিকে আয়। এনে টাকা, দোকান থেকে এক লিটার সেভেন আপ আনবি, দুই মিনিটে যাবি তিন মিনিট আসবি, যা তাড়াতাড়ি যা।
ওই দিন স্যারের হাতে আমাকে মায়ের খেলেছি, আজকে তো কি করবো? আরো মেলা নিয়ে আছে, আমি একটু খাই আনি, তারপরে শালাদের মদ খিলাবো।
করে সারা ফসকা ফসকা ফসকে ও কখন গেছে এখনো তাই না, এদিকে গরমের মধ্যে শেষ হয়ে গেলাম।
ঠিকই বলছো রে বন্ধু, তাও আসে না।
এই যাইছে ফসকা, এখন আসার সময়
শালা এতক্ষণে গরমের মধ্যে আমরা সেদ্ধ হয়ে গেছি।
ভাই এই যে নেন।
নে ফুচকা নে, বোতলের মুখটা খোলে।
না ভাই আপনি খোলেন।
ফসকা বোতলের মুখ খুলতে কি ভয় পাইতেছু? দে তাহলে আমি খুলি।
শালা আমার, তুই আমাকে স্যারের হাতে মার খেলেছিস না, এবার দাঁড়াও মজা, আমার মদ খা এখন।
কি রে এবার নুনটা নুনটা কেন লাগে? দেখি আর একটা খায় দেখি। দে বন্ধু খাতো দেখ কেমন লাগে।
এই কি বানায়?
কেমন নুনটা নুনটা লাগে না?
হ্যাঁ এবার কেন আগে দেখি আর একটু খেয়াল দেখি তো। কি রে বন্ধু, আসলেই তো এবার যদি এক মিনিট খা।
এই খা, এই খা, এই খা।